আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের এই অনুষ্ঠানে মহান আল্লাহ তাআলা আমাকে উপস্থিত করেছেন। আবারও বলি আলহামদুলিল্লাহ। আজকে এই দিঘুলিয়া আমার বাড়ি কিন্তু পাঁচপুঙ্গলি গ্রাম। এই পাঁচপুঙ্গলি থেকে এই দিঘুলিয়া আসতে কিন্তু তিনটি গ্রাম পাড়ি দিতে হয়। তাই আসলে এই মাদ্রাসা আমি কিন্তু ইতিপূর্বে আসিনি, কখনো দেখিনি এবং আমি জানিও না। তাই গত পনেরোই ফেব্রুয়ারি আমি আমার গ্রামে আমার উদ্যোগে একটা বড় মাহফিল দেই, পাবনা জেলার মধ্যে অন্যতম একটা মাহফিল উপহার আমি দেই। তো এই মাহফিলে আসলে ফেসবুকে জাহিদুল ভাইয়ের সাথে আমার পরিচয়, এই মাদ্রাসার শিক্ষক। বাস্তবে ওনাকে আমি দেখিনি, কিন্তু ওই দিন আমার ওই ওই জালসাতে ওনাকে ইনভাইট করি আমি, উনি আমার জালসাতে আসে। আসার পরে ওনার সাথে আমার বাস্তবে দেখা হয় এবং কথা হয়। উনি ইতিপূর্বে কয়েকবার আমাকে বলছে মোবাইলে যে ভাই আমার মাদ্রাসায় একটু নজর দিয়েন। তাই বলবো ঠিক আছে, আপনার প্রতিষ্ঠানটা নতুন যেহেতু আমি দেখব বিষয়টা। তারপরে ওদিনও আমাকে বলছে, বলার পরে তো তখন আমি চিন্তা করলাম যে আসলে আমি তো সময় কম পাই, মাদ্রাসায় তো আমার যাওয়া ওইরকম সময় হয় না। তো যাই হোক, আমার এই যে শুভাকাঙ্ক্ষী সাবেদুল ভাই, কই সাবেদুল ভাই কই আসেন সামনে আসেন। আসলে প্রত্যেকটা মানুষের কাজের জন্য সময় দেওয়ার জন্য একটা ভালো মানুষকে খুঁজে নিতে হয়। তো এনার অনেক বদনাম আমি শুনছি, অনেকে আমাকে খারাপ মন্তব্য কথা ওনাকে বলছে, কিন্তু এই বিচারাটাকে আমি বেছে নিছি এই কারণে যে আমি যদি একটা খারাপ মানুষকে যদি ভালো করতে পারি আর ভালো করে যদি আমার কাজটা করাইতে পারি তাহলে ওর জন্য এটা ভালো। তো যাই হোক, আমি সেগুলো কান না নিয়ে তা ওক দিয়ে আমি এই এলাকায় পুঙ্গলি ইউনিয়নেতে বিভিন্ন কাজ আমি করাচ্ছি। ওনাকে পাঠিয়ে দিয়েছিলাম এই মাদ্রাসায় তদন্তের জন্য। উনি তদন্ত করে বলছে যে ভাই হ্যাঁ ওখানে আপনি কিছু অনুদান দিতে পারেন। তখন আমার ছোট ভাই হুমায়ুন কবির, হ্যাঁ কার সিলেকশনের জেনারেল ম্যানেজার জিএম ভাইকে আমি বিষয়টা বলি। ভাই ওখানে বলে যে ঠিক আছে ভাই, আপনি যেহেতু বলছেন তা ওখানে আপনি কি কি দিতে চান আমাকে বলেন। তখন এই যে আমি মাদ্রাসার সুপার সাহেব এবং জাহিদুল ভাইকে বলি যে ভাই ঠিক আছে, আপনি মাদ্রাসায় ছাত্রছাত্রী কতজন আছে আমাকে টোটাল একটা লিস্ট দেন, আমি এই লিস্টের উপরে ভিত্তি করে আপনাদের ওখানে আমি কোরআন এবং নুরানি পদ্ধতি এবং আতর এবং মেধাবী ছাত্রছাত্রীদের পুরস্কৃত সহ এবং কেস সহ মাদ্রাসার কেস সহ আমি টোটাল একটা মাদ্রাসার অ্যারেঞ্জমেন্ট আমি নিয়ে আসছি।
আমি আসলে দেড় মাস দুই মাস পর এই পুঙ্গলিতে আমি ছুটি আসি, আসার পরে কিন্তু আমি কাজ কিন্তু দুই তিনটে বাইতে নিয়ে আসি। কারণ হলো যে গতকালকেও কিন্তু এই পুঙ্গল ইউনিয়নে আমি প্রত্যেকটা গ্রামে থেকে দুইজন তিনজন দরিদ্র অসহায় মানুষকে বেছে নিয়ে কালকে আমি কিন্তু ঈদ উপহার তুলে দিছি তাদের মাঝে। তে প্রতিটা দেড় মাস দুই মাস পর যদি আমি দুইটা তিনটে কাজ নিয়ে আসি, আসলে লক্ষ্যবস্তু কিন্তু অনেকেই বলে আমাকে যে এই পুলিশ ভাই মানবিক কাজ করে, আসলে উদ্দেশ্যটা কি, মনে হয় চেয়ারম্যানে দাঁড়াবে, মানে বিভিন্ন রকমের বিভিন্ন মন্তব্য, কথা বুঝতে পারছেন? কিন্তু আসলে তারা বোঝে না আমার চাকরি হলো আঠারো বছর, এখন আমার বাইশ বছর চাকরি করতে হবে যদি ফুল পেনশন পর্যন্ত করি। তা আমি কি এই বাইশ বছর আগে এই পুঙ্গল ইউনিয়নে এই সমস্ত কাজ করব? যদি এইরকম উদ্দেশ্য থাকে এক দুই বছর আগে করলেই এনাফ, আমার তো বাইশ বছর আগে করার কথা না, না কি বোঝেন আপনারা? হ্যাঁ, আমি আসলে আল্লাহকে স্মরণ করে, কারণ হলো কি আমার পরিবার আসলে দরিদ্র অসহায় মাঝ থেকে কিন্তু আমরা দুটো ভাই উঠে আসছি। আর এই বাস্তবতা আমি পেয়েছি যে আল্লাহ ধনীকে গরিব বানাতে পারে, গরিবকে ধনী বানাতে পারে, সেটা আমার পরিবার থেকে আমি পাইছি। পাওয়ার পরে পাওয়ার কারণেই আজ আমরা দুটা ভাই কিন্তু এই পথে অবলম্বন করছি, কারণ এই পথ দিয়েই আমরা এত দূর অগ্রসর হয়েছি। আমার ছোট ভাই যেখানে আছে একটা কার সিলেকশনের জিএম, আমার ছোট ভাই দেখেন আল্লাহর অশেষ রহমতে দেড় লক্ষর উপরে সে স্যালারি পায়। কথা বলছে আমার জন্য অনেক বিশাল পাওয়া, কারণ আমি গরিবের সন্তান। আর আমি যদি অতীতকে ভুলে যাই তাহলে আমি তো মনুষ্যত্ববোধ হারিয়ে ফেললাম, কারণ আমি অতীতে কি ছিলাম আর এখন কি হলাম এটা যদি আমি স্মরণ করে যদি আমি কাজ না করি তাহলে আল্লাহ তো আমাকে উপরে তুলছে, কারণ আমাকে নিচেও নামাতে পারে। কারণ বাস্তবতা দেখছি এলাকায় যে আমি যখন ছোট ছিলাম দেখছি দেড়শো বিঘে দুইশো বিঘে সম্পত্তি আছে মাঠে, কিন্তু এখন যা দেখতাছি যে মাঠে দশ বিঘে বিশ বিঘে সম্পত্তিও নাই। কারণ এটা আল্লাহর নীলে খেলা, আল্লাহর নীলে খেলা। কারণ আমার সম্পত্তি নাই, আল্লাহ আমাকে এখন করার সামর্থ্য দিচ্ছে, তাহলে আল্লাহকে তো ভোলা যাবে না, আল্লাহর প্রতি শুকরিয়া জানাতে হবে এবং গরিব অসহায় মানুষের প্রতি খেয়াল করতে হবে। কারণ আমি নিজে গরিব ছিলাম, আমি গরিবের দুঃখ কষ্ট বুঝি প্রত্যেকটা ক্ষেত্রে। আমি দীর্ঘ আজ পাঁচ সাত বছর ধরে এই মানবিক কাজে অংশগ্রহণ করতেছি, করে আসতেছি এবং যতটুকু পারি, আমার ছোট ভাই সময় দিতে পারে না কিন্তু উনি অর্থ দেয় আমাকে, সে অর্থ দিয়ে বলে যে ভাই আপনি কাজ করেন। যেহেতু সততার মাধ্যমে আমরা কাজ করি এবং বিশেষ করে বড় বড় লোক যারা তাদেরকে আমি মূল্যায়নটা একটু কম করি, আমি গরিবকে বেশি ভালোবাসি এবং গরিবের পাশে সবসময় থাকি। এবং গরিব যদি আমাকে, গরিব মানুষ যদি আমাকে কেউ কিছু বলে যে ভাই আমার এই উপকারটা করতে হবে বা একটু চেষ্টা করে করে দেন, আমি আপ্রাণ চেষ্টা করি এবং সেটাকে করে দেওয়ার জন্য। হ্যাঁ, তাই আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। কারণ হলো যে দেখেন, পৃথিবীতে দুইটা জিনিস সমালোচনা বেশি হবে, আর এই দুটো জিনিসের সমালোচনার গুণ গুণাবলী আছে, যেটা আপনি আমি মারা যাওয়ার পরে দেখেন, যদি আপনি ভালো কাজ যদি পৃথিবীতে করে যেতে পারেন, সেটা যদি সমালোচনা করে, সেটার জন্য কিন্তু সওয়াব আপনি পাবেন, সেটা আপনি কবরে পৌঁছাবে। আর যদি পৃথিবীতে যদি আপনি খারাপ কিছু করে যা মারা যান, তাহলে সেটারও কিন্তু সমালোচনা আছে। সেটা সমালোচনা কি খারাপ, আর এই খারাপের সমালোচনা করলে কিন্তু আপনার কবরে কিন্তু সেই খারাপ বিষয়টা গেলে আপনি কিন্তু গুনাহ হয়ে যাবে, তাই না? গুনাহ যাবে না? তাহলে দুটো কাজ কিন্তু আপনার দুটো দিক। তাহলে আপনাকে মহান আল্লাহ তাআলা বিবেক বুদ্ধি দিয়ে পৃথিবীতে সৃষ্টি করেছেন, আপনি কোন দুটার মধ্যে কোনটা বেছে নেবেন এটা আপনার মঙ্গলের জন্য আপনি বেছে নেবেন, কোনটা নিলে আমার ভালো হবে আর কোনটা নিলে খারাপ হবে। তো এই লক্ষ্যবস্তু রেখে আপনারা পথ চলবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই পঙ্গুলিতে ভালো ভালো যেন কাজ করে যেতে পারি। এবং আসলে আমি একা তো, আমার আমরা দুটি ভাই কাজ করি তো, কারণ পঙ্গুলি ইউনিয়নে দশটা মানে গ্রাম আছে, দশটা গ্রাম না চেয়ারম্যান ভাই? দশটা দশটা গ্রাম যদি একটি গ্রাম থেকে যদি আমার মতো একটি করে ছেলে বের হতো, তাহলে একটা মানে বের হয়ে যদি আমার মতো যদি কাজ করতো, এই পঙ্গুলিতে আমি মনে করি একটি গরিবও থাকবে না, একটি গরিবও থাকবে না। কারণ সাহায্যের হাত বাড়িয়ে দেবো। আমি যদি বিশ হাজার টাকা দিয়ে এরকম সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি, আর একজন বিশ হাজার না দিতে পারলো, ওই গ্রাম থেকে যদি একটা ছেলে যদি বের হয় বলে যে আকরাম ভাই পাঁচ হাজার টাকা দিলাম, একত্রিত করে দেখেন এক লক্ষ টাকা যদি অনুদান দেওয়া যায় এই দশটা গ্রামে, তাহলে কিছুটা হলেও গরিব মানুষ কিন্তু উপকার পাবে না, কি বুঝতেছেন? তাই আমরা চাই যে পঙ্গুলিতে এরকম যেন, আর এই যে চেয়ারম্যান ভাইকে আমি বলি, আসলে ভাই অত্যন্ত ভালো মানুষ এবং আমি অনেকটাই ওনার দিক থেকে বিবেচনা করে দেখছি যে না, পঙ্গুলিতে ভালো ভালো কাজ করে। তারপরেও আমি ওনাকে আবারও রিকোয়েস্ট করে যাই, গরিব অসহায় মানুষকে আপনি কমপক্ষে ওদের কথাগুলো শুনবেন এবং কাজগুলো একটু মানে নিজের আয়ত্তে নিয়ে নেবেন এবং এই কাজগুলো তাদের মানে সততার সাথে জিনিসগুলো পৌঁছায় দিবেন এবং বিবেচনাটা আপনার উপর, কারণ আপনি এখানে পঙ্গুলি ইউনিয়নের চেয়ারম্যান, আপনি এখানে মাথা, হ্যাঁ, আপনার মাধ্যমে সবকিছু হয়। তো এই জিনিসটা নিচের দিকটা আপনি বেশিরভাগ আপনি নজর দিবেন এবং আশা করি ভবিষ্যতে আপনি ভালো ভালো কাজ করবেন। হ্যাঁ, এই ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।